সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইখানে আমাদের বাড়ির পিছনের গাছের আম বাগানে এই যে আম, এখানে হিমসাগর আম আছে। এই যে এইগুলা হইতেছে হিমসাগর আম, এই যে হিমসাগর আম, এই যে হিমসাগর, ওই যে হিমসাগর। আর এইগুলো হইতেছে আমরুপালি। এইগুলো সবগুলো হইতেছে আমাদের আম বাগান যেটা বাড়ির পেছনের ওইখানে। এই যে আমরুপালি, মাশাআল্লাহ, বেশ বেশ ভালো ফলন। এই যে এখানে আম থোকায় থোকায় ধরে আছে, এত ভালো লাগতেছে এই যে থোকায় থোকায় আম ধরে থাকলে এইগুলা, হ্যাঁ, কি যে একটা শান্তির এবং নিজের গাছের। সো রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জে গেলে এমন দেখা যায় ছোট ছোট গাছের, এই যে গাছটার কিন্তু এই যে এই সাইজ, মাত্র 3 বছর বয়সী। সো গাছটা অনেক ছোট এই যে এই দিকটাতে, বাট আমের পরিমাণ মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে। আমি কিন্তু একই আম বারবার করে দেখাইতেছি না, <laughs> এগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দেখাইতেছি। এই যে এই হিমসাগর গাছটাতে অনেক অনেক ফলন হয়েছে মাশাল্লাহ, এই যে এই দিকটাতে। তারপরে ওই যে ওইখানে, এইখানে এইটা হইতেছে আবার আমরুপালি, এই যে এটাও আমরুপালি, এই যে এখানে আমরুপালি, এই যে আমরুপালি, ওই যে আমরুপালি, একদম থোকায় থোকায় আমরুপালি মাশাল্লাহ। এই যে এইখানটায় এইখানটায় লুকায় আছে আমরুপালি। তারপরে এই যে আমরুপালি, আর এখানটায় হিমসাগর। হিমসাগর আমগুলা অনেক সুন্দর, মানে এক সুন্দর যেমন খাইতেও তেমন মজা। গত বছরও এইটাতে এইগুলোতে আম হয়েছিল, বাট একটু কম। এখন যত বছর যাইতেছে তখন তত আমের সাইজটা অনেক বেশি পরিপক্ক হইতেছে এবং আমের যে গ্রোথ এগুলো অনেক ভালো হইতাছে। I think এগুলো মজাও লাগবে। গত বছর আঁশগুলো একটু কম ছিল, যে গাছ যখন একটু পরিপক্ক হয়, হ্যাঁ, গাছ যখন অনেক ইয়ে হয়, বয়স হয় গাছের, তখন গাছের যেই আমের ফলন এবং আমের পুষ্টি সেটাও অনেক ভালো রকমের হয়। সো এই যে এই দিকটাতে হচ্ছে আমরুপালি, এই যে এইখানেও আমরুপালি, এই যে কত সুন্দর লাগতেছে আমাদের গাছের আম, মানে কি একটা শান্তির এবং কি একটা আনন্দদায়ক যে বিষয়। এই যে এই গাছটাতেও আম হয়েছে, এটা অনেক বড় সাইজে মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে। এরকম প্রত্যেকটা গাছে কিন্তু আম ধরে আছে, দেখতেই পাচ্ছেন আমাদের আম বাগানে পাশেই লেবু বাগান, লেবু বাগানে লেবু ধরে আছে মাশাআল্লাহ। এখানে করমচা ধরে আছে, কালারফুল করমচা, করমচা অনেকগুলো ছিঁড়া ফেলাইছি অলরেডি খাওয়ার জন্য। তারপরে এই যে একদম গাছের নিচে লেবু, ওই যে এখানে লেবু, এগুলা হইতেছে লেবু বাগান, মানে আম বাগানের পাশেই লেবু বাগান, আর পাশে তো ওই যে কচু ক্ষেত দেখতেই পাচ্ছেন। সো মাশাআল্লাহ আম বাগানটা বেশ ভালো। আপনারাও আম বাগান এরকম ভাবে করতে পারেন বা আম গাছ লাগাইতে পারেন। দ্রুত ফলনশীল আমগুলা, মাত্র 1-2 বছর অপেক্ষা করলেই, প্রথম বছরেই ফলন হয়েছিল, দ্বিতীয় বছরে একটু ভালো, এই বছর তৃতীয় বছরে এসে তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বেশ বেশ চমৎকার ফলন এই বছর।